আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আপনাদের সামনে দারুণ একটা ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটা হচ্ছে স্যাম্পলি একটা ভিডিও। এই যে এখন বর্তমানে শীতের সিজন চলতেছে, এই শীতের সিজনে কিন্তু অনেক মানুষের মাথায় খুশকি হয়ে থাকে। আর আমরা কিন্তু খুশকির জন্য কিন্তু বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করে থাকি। এই শ্যাম্পুতে কিন্তু আমাদের মাথার যে খুশকিগুলো থাকে সেই খুশকি কিন্তু দূর হয় না। বিভিন্ন ধরনের খুশকি ইয়া শ্যাম্পু ব্যবহার করে থাকে। শ্যাম্পু হচ্ছে যেমন Sunsilk, clear clear man shampoo দিয়ে কিন্তু আপনারা খুশকি দূর করতে পারবেন। এর ভিতরে কিন্তু দারুণ একটা পদ্ধতি আছে এবং এই অবলম্বন যদি করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু মাত্র এক ঘন্টার ভিতরে কিন্তু আপনার মাথার যে খুশকি আছে সে খুশকি কিন্তু দূর করতে পারবেন। আর তাছাড়া কিন্তু এভাবে যদি অবলম্বন না করে থাকেন তাহলে কিন্তু আপনারা কিন্তু এভাবে কিন্তু তিন থেকে চার দিন এবং এক সপ্তাহ যাবত কিন্তু এই খুশকির রোগে কিন্তু আপনাদের ভুগতে হবে। আসুন আশা করি ভিডিওটা কি আপনাদেরকে দেখাতে থাকি, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। আমার হাতে আছে একটা পানির জগ আর একটা চিরুনি আর একটা রয়েছে ক্লিয়ার শ্যাম্পু। আমি কিন্তু এই ভিডিওর ভিতরে যেগুলো দেখাচ্ছি, দেখানোর আগে কিন্তু আহ আমি কিন্তু একবার ইউজ করে ফেলছি আর কি, তারপর আমি আবার নতুন করে দেখাচ্ছি আর কি। প্রথমে প্রথমে কিন্তু আমার মাথাটা কিন্তু ভিজিয়ে নিব। আমি কিন্তু মাথাটা কিন্তু ভিজিয়ে নিয়েছি, তারপরও আমি আপনাদেরকে নতুন করে দেখাচ্ছি। এই পুরা মাথাটাই কিন্তু ভিজিয়ে ফেলছি, পুরা মাথাটা ভিজিয়ে ফেলে এখন হচ্ছে আপনাদের হাতে থাকা যে ক্লিয়ার, অবশ্যই শ্যাম্পুটা থাকতে হবে ক্লিয়ার ম্যান। ক্লিয়ার ম্যান না থাকলেও চলবে, ক্লিয়ার হলেও চলবে, ক্লিয়ার ম্যান হলে আরো বেশি ভালো হয়। আমার কাছে ক্লিয়ার ম্যানও আছে, আমি দুইটা শ্যাম্পু ইউজ করতেছি। এই একটা হচ্ছে ক্লিয়ার ম্যান, এই একটা হচ্ছে ক্লিয়ার। তো এটা হচ্ছে আমি তো একবার দিছি, তারপর আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। এই যে পুরোটাই দিয়ে দিবেন, পুরো মাথাটার ভিতরে যাবতীয় যা কিছু পুরো মাথাটা চুলের ভিতরে ভিতরে গোড়ায় গোড়ায় পৌঁছিয়ে দিবেন। আমি কিন্তু একবার দিয়েছি, তারপরও আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আর কি। হ্যাঁ, এখন এখানে এখানে আর একটা কাজ আছে। কাজটা হচ্ছে আপনাদের বাসায় যে চিরুনি আছে, এই যে চিরুনি, এই চিরুনি দিয়ে এক ঘন্টা শুধু মাথা মাথাটা এরকম করতে হবে। এক ঘন্টা মাথাটা শুধু এরকম করতে হবে। আপনারা দেখতে থাকুন।
আমি আমি এর আগে আধা ঘন্টা করছি আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি অবশ্যই কিন্তু এই বুদ্ধিটা যদি আপনারা, এই সিস্টেমটা যদি আপনারা অবলম্বন করেন, আপনাদের আমি এক গ্যারান্টি দিয়ে বললাম, আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনাদের মাত্র এক ঘন্টার ভিতরে, এই শীতের সিজনে অনেকের খুশকি হয়ে থাকে, এক ঘন্টার ভিতরে কিন্তু মাথার থেকে খুশকি দূর করতে পারবেন। এই শুধু শ্যাম্পুটা নিবেন, পানি নিবেন, শুধু শ্যাম্পু নিবেন, পানি নিবেন, মাথার ভিতরে দিয়ে শুধু এরকম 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 আঁচড়াবেন, ঠিক আছে? এক ঘন্টা না হোক চল্লিশ মিনিট পারেন, আধা ঘন্টা পারেন, একটু রোদ্দুরে থাকবেন, ঠিক আছে? রোদ্দুরে থাকলে কিন্তু দেখা যায় কিন্তু আপনাদের এই মাথার যে খুশকিটা আছে এটা কিন্তু পুরো একেবারে ধুয়ে ফেলবেন, ঠিক আছে? ধুয়ে ফেলার পরে কিন্তু আপনাদের কিন্তু এটা কিন্তু দূর হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই শ্যাম্পুটা হতে হবে কিন্তু ক্লিয়ার ম্যান, অন্য কোনো শ্যাম্পু দিলেও হয়তো যাবে কিন্তু কম, কিন্তু ক্লিয়ার ম্যান শ্যাম্পুটা দিলে কিন্তু মানে একবারে পুরাটা যাবে আর কি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।